চলো মঙ্গল ভাই, আজকে কিন্তু মাছ ধরতেই হবে আমাদেরকে। অনেকদিন দুদিন পর পর ঘুরে গেছি, মাছ পাই না, আজকে মাছ ধরবোই। রনি ভাইরা ওইখানে আছে নাকি?
হ্যাঁ চলে এসে জিনিসপত্র নেই।
চলো আজকে মাছ ধরে একদম জমিয়ে হবে একবার। রনি ভাই সব জিনিসপত্র নিয়ে এলে তো?
এই হ্যাঁ, মঙ্গলবার চলে এসছে নাকি? ভালো আছো তো?
হ্যাঁ
হ্যাঁ
বলছি আজকে তাহলে জমি মাছ ধরাবে নাকি?
হ্যাঁ
বেশ, তাহলে তোমরা মাছ ধরবে আর আমি এদিকে রান্নাটা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি আর লক্ষণ ভাই আছি তো, চিন্তা নেই।
আজকে মাছ আমাদেরকে ধরতেই হবে।
সেই দিন আগের দিন পাই নাই তাই।
হ্যাঁ
চলো তাহলে জিনিসপত্রগুলো সব ইয়ে করি, রেডি করে নি।
এখানে মাছ আজকে।
হ্যাঁ, এইখানেই মাছ বেশি খাই,
এখানে ধরবে নাকি? তাই করবে, এখানে ধরবে। বেশ ভালো আছে। আমাদের এই পুকুরটাতে অনেকবার আমরা মাছ ধরি। আর নমস্কার সবাইকে, স্বাগত Bengali lifetime Vlogs চ্যানেলে।
কিন্তু মাছ পাই না, কম পাই।
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে মাছ ধরার সাথে সাথে একটা ইউনিক recipe আছে, নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন, একটু পরে বলে দেবো। তাই হোক, তাই তোমরা এক কাজ করে মাছ ধরো, আমি তাহলে রান্না বান্না করি।
চার দিন দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, দিন দাও, দিন দাও।
ওখানে
কাছে দিচ্ছে, ছোট দাঁড় তো
হ্যাঁ
ওখানটা না
হ্যাঁ হয়েছে তো। তো ওরা তাকতে মাছ ধরুক ওইদিকে, আমি তাকতে ভাতটা চাপিয়ে দেবো, না সেটা দেরি হয়ে যাবে। বিদ্যুৎ ভাই হলো যে তাকতে ভাতটা চাপিয়ে দাও, রান্না বান্না শুরু করে দিই। একটা পরিমাণে চাল আছে, তাই এতে ধুয়ে তারপর তুলে একবার দেবো। চালটা অনেকটা পরিমাণে আছে তো, ভালো করে ধুয়ে নেবো চালটাকে। বিদ্যুৎ ভাই এইদিকে ধরবে নাকি, না কি করবে?
এই দিয়ে ধরবো।
এইদিকে ধরবে?
মঙ্গল ভাই ব্যাপারটা তাহলে এখানে দিয়ে দিচ্ছি,
তো বিদ্যুৎ ভাই তাহলে ওদিকে মাছ আছে, আমি এদিকে ধরে নিয়ে
হ্যাঁ ধরলো, ওটা রাখবো। কত দূর মাছ ধরা?
এই তো খোলা এলাম।
চলছে।
দেখি একটু পেছনে।
রনি ভাই পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সিনটা লেওয়া হলো না গো, লক্ষণ ক্যামেরাম্যানই আমাদের তুলেছে। আরে কি সিন দেখাবো, এদের ক্যামেরা করতে গিয়ে আমাদের ক্যামেরাম্যানই মাছটা তুললো, বলছে টুকুরছে, দেখতে পেলো। বাহ, ক্যামেরাম্যান তাহলে ভালো হয়েছে ওর কাছে।
ক্যামেরা দেখলো বলে।
হ্যাঁ একদম লাফা যায়, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, জমে যাবে নাকি তাহলে?
হ্যাঁ
আবারে এমন ধরে নিচে আমাদের মঙ্গল ভাই ভাটা চাপিয়ে দিয়েছে নিয়ে, ভাত চাপাতে এসেছি, তার আগে মাছ পেয়ে গেছে আমাদের।
হুম
বই নিয়ে আজকে ভালো হয়েছে, কোনোবার এসেই মাছ পাই না, জল পড়তে লেগে গেল।
জল দাও,
হ্যাঁ
বিদ্যা ভাই মাছটা ধরে নিচ্ছি।
এই তো এই মাছ।
চলো আমরা মাছটা ভালো করে ছাড়িয়ে নেবো, এখানে ভালো করে ধুয়ে নেবো। আমাদের মঙ্গল ভাই আর লক্ষণ ভাই তাকে তো মাছটা ধরুক। আবার একটা ছেড়ে গেছে মনে হচ্ছে মাছ। ছেড়ে গেল নাকি লক্ষণ ভাই? হ্যাঁ। তাহলে ভালোই মাছ খেয়েছে নাকি এখন? ধরো ধরো।
তো আমাদের ভাত হয়ে গেছে, চলো নামিয়ে দেবো। মঙ্গল ভাই নামিয়ে দিচ্ছি। হ্যাঁ মাছটা ভেজে নেবো।
আরে মা একা ধরে নিচ্ছি।
চলো এবার রুই মাছগুলো ভেজে নেবো।
আসে না তেল, আসে না মাঝে।
হ্যাঁ আসে না তেল, বনি তো ধরছে না ভালো করে, জলের জন্য সব কাঠগুলো ভিজে গেল, একবার বৃষ্টি দিন দিল না, যা তো তুমি। চলো তেল চলে এসছে, সব মাছগুলো দিয়ে দেবো।
আবারে মরবে কি?
ওকে মাছটা মাছটা ঝরা বুঝলে, মাছটা করে ভাজি। আমাদের রুই মাছ।
চলো আবার
মাছগুলো হয়ে গেছে, তুলে নিছি।
দাদা বসে যাই আমি।
আর আজকে সঙ্গে কি হবে সেটা তো বলেই নাই। আজকে সঙ্গে হবে dim vapa সরষে পোস্ত দিয়ে, কিন্তু পদ্ধতিটা ওরকম হবে না, একদম কড়াইই হবে। কারণ আমাদের নতুন পদ্ধতিতে করবো। কাছে নিয়ে এসে একবার এরকম করে তুলে নেবো। মাথা রুই মাছের আমাদের ভাজা কমপ্লিট। এবারে বেশি দেরি না করে চাপিয়ে দেবো। আমাদের ভাত কমপ্লিট হয়ে গেছে। আর এবারে আমাদের সেই ডিম ডিম দিয়ে আমাদের সরষে পোস্ত দিয়ে একটা রান্না হবে, মানে যেটাকে বলে ভাপার। তো আজকে ভাপাটা একদম কড়াইয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে করছি। তো আলুগুলো ছুলে নিই, তারপরে সেদ্ধ করতে দিতে হবে। আর আলু আর ডিম একসাথেই দেবো। চলো আলুটা সেদ্ধ করছি, কারণ আলু সেদ্ধ হবে নাকি, কী বলছো মঙ্গল ভাই? আলু সেদ্ধ হবে?
ডিমগুলো দিয়ে দিবি তাহলে।
হ্যাঁ, তারপর তো ডিমগুলো দাও। ওই
দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমি এদিকে আলুগুলো ছাড়িয়ে নিলি।
হ্যাঁ,
কটা পাঁচটা নিয়ে একটা এক্সট্রা এনেছি।
পয়সা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ চলো আলুগুলো কেটে নেবো, সেদ্ধ করতে দিতে হবে। আমি ছোটো ছোটো কাটি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। ডিম সেদ্ধ করতে দিয়ে দিলে নাকি মঙ্গল ভাই?
হ্যাঁ,
আগুন ধরছে না লাই ভালো।
বলছি রনি ভাই, পুকুরটা রয়েছে, পুকুরটা ভাত দিলে এখানে
হ্যাঁ বলো। না ভাত তো দেওয়া হয়নি, এখনই তো হলো। আমি এখন গরম ভাত বেশ দিয়ে দেবে তো, দিন দাও আজকে।
বেশ, আমি তো এখানে ভাত দিয়ে দিই।
হ্যাঁ অনেকক্ষণ রয়েছে।
রনি ভাই
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও,
কাকা কোটা।
আহ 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 আহ।
দিয়ে দাও। এসেছে আমাদের না খেয়ে কাপড় পাবো না। লোক খান নাকি?
হ্যাঁ, দরকার পড়লে শুধু ভাত করে দেবো,
হ্যাঁ
তরকারি হয় না, শুধু দুটাম তরকারি।
এখন তরকারি হয় না, না যে তরকারি দিতাম, করার নাই।
বুঝি রনি ভাই, এত আলু লাগবে?
সেদ্ধ করবে না?
সে তো কি করবো, ভেজে দেবে একবারে।
ও ভাজা খাবে?
হ্যাঁ, মঙ্গলবার লাই কি বলা,
বেশ তাই করবে। মঙ্গলবার কি বলছো?
হ্যাঁ হ্যাঁ,
মঙ্গল
ভাজা খাবে না সিদ্ধ খাবে?
ভাজাই করবে।
ভাজা, তাহলে ভাজাই করি। তাহলে আমাদের মঙ্গলবার বিদ্যুৎ ভাই যখন বলছে ভাজা খাবে, তাহলে ভাজাই করে দেবো। তাহলে এগুলো ছোটো ছোটো কেটে গেছি নাকি এখানে, চিরি চিরি করে হবে না ফালতু, চিরি চিরি ভালো লাগে না এর সাথে ভাতের সাথে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ চোখাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি তাহলে রনি ভাই।
হ্যাঁ মঙ্গল ভাই ডিম কত দূর?
ডিম হয়ে গেছে, নামাবো এবারে।
হ্যাঁ
মাথায় ডিমগুলো তুলে নিচ্ছি।
হ্যাঁ তুলে নাও।
চলো চলো, এই মাছটা ছিল রনি ভাই,
ঠিক আছে
দাও আলুগুলো দাও।
এই হলো
নিয়ে যা।
আমি তো আলুগুলো দিয়ে দিচ্ছি সেদ্ধ
আবার জল।
হ্যাঁ দিলাম।
করতে।
রনি ভাই আবার মেঘ করে গেল তো, তাঁতি করতে হবে আমাদের।
হ্যাঁ এবারে কাজই করতে হবে, আগের বারে ভিজিয়ে গেল। তো চলো আমাদের আলু সেদ্ধ করে নিয়েছে মঙ্গল ভাই। তাহলে এবার ডিমটা ভেজে, ইয়ে ডিম আগে আলু ভাজবে না ডিম ভাজবে?
হ্যাঁ আলুটাও।
হ্যাঁ আলুটা ভেজে দিচ্ছি, এতেই ডিম আলু দুটোই হয়ে যাবে।
হুম, তেল খানি আসুক।
হুম তো চলো আলুগুলো ভেজে নেবো। লবণ দাঁড়াও তুমি দাঁড়াও, হলুদ দিব। এই তো আমাদের আবার চলে এসছে, ভাত খেয়ে গেল, আবার চলে এসছে
আবার খাবো নাকি দেখো।
মাছ। এতে
লাল খানি শুনে দেবো।
সেদ্ধ তো হয়ে গেছে লাই, এমনি এখন এখন ভেজে নিলে হয়ে যাবে অল্প করে।
হ্যাঁ,
এই তো ভাই কি করছে গো, আদর করছে নাকি? হ্যাঁ এখন দেখো তো।
আমাদের আলু ভাজা হয়ে গেল নি রনি ভাই?
হ্যাঁ তাহলে তেল দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও। কোথায় রাখবো আলু ভাজাটা?
হ্যাঁ এখানে থাকা আবার লাগবে না এখন।
কোথায় রাখবো?
চলো তেলটা গরম হোক, আমাদের ভাপা হবে এবারে সরষে পোস্ত দিয়ে। মঙ্গল ভাই আগুনটা দেখো ধুমো হয়েছে।
রনি ভাই তাহলে আমাদের ডাঁড়াটা ভেঙে দিল, তাহলে মাছে বড় মাছ লেগেছিল, ডাঁড়া ভেঙে দিল।
হ্যাঁ হ্যাঁ কে আমাদের, হ্যাঁ মাছটা ছাড়া পড়ে গেল
হ্যাঁ এ ডাঁড়া,
দাঁড়া অবস্থা দেখা ভেঙে গেছে।
ডাঁড়াটা ভেঙে গেল, বড়গুলাই ছিল,
হ্যাঁ
ওটা লেগে গেলে আরো ভালো হতো বলো।
হ্যাঁ হ্যাঁ
ভেজে দাও।
ভাজো রনি ভাই।
এই ডিমের ইয়েতেই আবার ইয়ে হয়ে যাবে। ভাজা হোক নাকি ডিমটা হালকা করে ভাজতে হবে না,
এটা ফুটিয়ে দিয়েছি নাকি?
ওটা হয়ে গেছে। মঙ্গল ভাই আর বেশি ভাজছি না বুঝলে, তখন আবার হয়তো তুলে নেবো ডিমগুলো, গড়িয়ে চলে যায় না দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। কি দিবে?
এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে দেবো তাহলে।
হ্যাঁ পেঁয়াজগুলো দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, সব কলাই দিয়ে দাও। থাক, হ্যাঁ লাগবে না পেঁয়াজ,
দিয়ে দি।
দিয়ে দাও। তো ধরি এটা বাবা, আরে ওইখান থেকে দিয়ে নিয়েছো। আদা রসুন বাটা দিয়ে দেবো। আমাদের পেঁয়াজ ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এবারে দিয়ে দেবো আমাদের সর্ষে এবং পোস্ত বাটা একসাথে করা আছে, দিয়ে দেবো। চলো দিয়ে দেবো। তো সব দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে নেবো। সর্ষে পোস্ত এবং তার সাথে আদা রসুন বাটা ভালো করে নেড়ে নিই একবার। তো চলো এবারে দিয়ে দেবো একে একে লবণ এবং হলুদ। লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, তারপরে দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো অল্প করে জল। মশলা পরে একবারও জল দিই নাই, তাই অল্প করে দিয়ে দেবো। তো অবশ্যই একবার এই পদ্ধতিতে একবার বানিয়ে বানিয়ে দেখবেন, বানিয়ে দেখবেন একবার এই পদ্ধতিতে। আমরা প্রথমবার বানাইছি, জানি না কেমন হবে। টমেটো সস দিয়ে দেবো, দু প্যাকেট এনেছি। দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, চিনিটা পরিমাণ মতন দিলেই হবে, অল্প করে। কালারটা বেশ ভালো এসছে, দারুণ।
গ্রেভি।
হ্যাঁ একদম চাপচাপা ঝালা এবং ভাই
হ্যাঁ
কালারটা সে এসছে একদম। লম্বা লম্বা আলু কটা দিয়ে দিলাই,
হ্যাঁ
আর দোকানে ওগুলো ভাজা ভাজা দেখাবে।
হ্যাঁ।
পরিমাণ মতন হালকা করে জল দিয়ে দেবো, বেশি দেবো না, একটু চাপ চাপ হবে একটু। এবার ডিমের সাথে ফুটবে হালকা করে, তাহলেই হয়ে যাবে। আমাদের আমাদের এই রেসিপিটার নাম হলো সরষে পোস্ত দিয়ে ডিমের ভাপা। তো আপনারা অবশ্যই বানিয়ে খান। আর এটা যদি টিফিন কৌটোতে করেন আরও সহজে হবে। আর আমরা টিফিন কৌটোতে করি না, এই পদ্ধতিটা আমরা নতুন রকম করা, টিফিন কৌটোতে ভাপা বেশিরভাগ করে, তো আমরা কড়াইয়ে করলাম। তো কেমন হলো জানি না, আশা করি ভালো লাগবে। আর দেখতে তো অসাধারণ লাগছে। তো এবারে ডিম গোটা দিয়ে দেবো একটু ফুটে এলে। ওই যে ডিম কটা দিয়ে দিচ্ছি, একে একে ডিম কটা দিয়ে দেবো।
হ্যাঁ দিন দাও।
চলো এবার হোক আস্তে আস্তে।
রনি ভাই, রান্নাটা কত দূর?
এই তো হয়ে আসছে, এই তো ফুটছে দেখো। বিদ্যুৎ ইয়ে কি বলে আমাদের মঙ্গল ভাই, একবার টেস্ট করে দেখো মানে নুনটা ঠিক আছে নাকি।
হাতে
হ্যাঁ
ও কিছু হবে না, লবণটা দেখো তো।
লবণ ঠিক আছে,
চলো এবারে লাস্টে লঙ্কা কটা দিয়ে দেবো, নিয়ে হালকা ফুটিয়ে নামিয়ে নেবো। ঝালটা কেমন আছে ইয়ে মঙ্গল ভাই?
ঝাল নাই সেরকম।
তাহলে দিয়ে দিই নাকি?
হ্যাঁ সব দিন দাও চারটে।
হ্যাঁ তাহলে হালকা ঝালটা হোক,
হ্যাঁ
আস্তে আস্তে ফুটুক। এবারে কালারটা বেশ ভালো এসছে। লক্ষণ ভাই কালারটা কেমন এসছে?
হ্যাঁ হুম
তো এবারে চোখ খাবো নাকি?
হ্যাঁ
চলো তাহলে আমি নামিয়ে দিই নিয়ে।
হ্যাঁ নামিয়ে দাও, হয়ে গেছে তো, নামিয়ে দাও।
হ্যাঁ আবার বেশি দেরি করে জল পড়তে লেগে গেল।
হ্যাঁ বেশি দেরি করলাম না।
কালারটা কিন্তু সে এসছে। চলো নামিয়ে দিই এবারে, আর বেশি দেরি না করে। মঙ্গল ভাই নামিয়ে দিলাম।
চলো রনি ভাই খেয়ে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট কমপ্লিট হয়ে গেছে। এখানে কি বলে সরষে পোস্ত দিয়ে আমাদের ডিমের যে মানে গ্রেভিটা হয়েছে।
হুম
আর এখানে আছে মাছ ভাজা, রুই মাছ ভাজা, যেটা আমাদের বিদ্যুৎ ভাই এসে সব ধরেছে। মানে বেশি বিশেষ করে ক্যামেরাম্যানের এটা মানে বেশি
লক্ষণ ভাই কেমন হয়েছে? দারুণ হয়েছে।
মাছ ভাজাটা খায়। সত্যি বলতে এটা টাটকা যদি খেতাম না আরও ভালো লাগতো। তাতে ভাজাটা বেশ ভালো হয়েছে, দারুণ স্বাদ,
সত্যি
দারুণ মাছ ভাজা। তো এবারে গ্রেভিটা দিয়ে বেশ মাখিয়ে খাই।
পুকুরে ধরা একবার টাটকা মাছ,
হুম মঙ্গল ভাই কেমন হয়েছে?
বেশ দারুণ লাগছে।
ভালো আছে দাম।
ডিম দিয়ে গ্রেভি দিয়ে একটা খাই।
হুম, দারুণ আছে আলু ভাজা, মাছটা কিন্তু সেই স্বাদ।
হ্যাঁ
মাছ আর ডিম দিয়ে একটা খেয়ে দেখি, অসাধারণ। আপনারা বানিয়ে খান। আর দুটো, হ্যাঁ
বলছি রনি ভাই, বলছি বৃষ্টি পড়ছে, ভিডিওটা বেশি বড় কর।
হ্যাঁ ভিডিওটা বেশি বড় করবো না।
হুম।
তো অনেকদিন পর একটা মাছ ধরা ভিডিও করলাম, আর সাথে মঙ্গল ভাই এসছে অনেকদিন পরে। সাথে এই যে নতুন রেসিপিটা করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান। আর বেশি বড় করবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য কোথাও অন্য কিছু নিয়ে। তো এতক্ষণের জন্য bye bye.
Bye bye.